নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে চিকেন কারি বা চিকেন মশলা কারি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আগে থেকে আমি এক কিলো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এবার আমি চিকেনটা রান্না করার জন্য একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ভালো করে আমি অল্প জল দিয়ে ভালো করে গুলে রেখে দিচ্ছি। অন্যদিকে এই গুঁড়ো মশলাটা ভালো করে গুলে রেখে নিলে এটা বাটা মশলার মতো টেস্ট হয়। আমি এক সাইডে গুলে রেখে নিলাম। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসে। আর আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, সেটা আমি পরে বেটে তরকারির মধ্যে দেব বা মাংসটার মধ্যে দেব, তাই আমি বেরেস্তা করে নিচ্ছি। কয়েক মিনিট ধরে আমি ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে বা বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি ছান্তার সাহায্যে তুলে অন্যদিকে আমি রেখে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কিছু গোটা ফোড়ন দিচ্ছি, যা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, একটা জয়িত্রী দিয়ে কিছুক্ষণ বা কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এর মধ্যে আমি আগে থেকে কেটে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এক থেকে দেড় মিনিট আমি লো টু মিডিয়াম হিটে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও দুই তিন মিনিট মশলাগুলো কষে নেব। যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষে নেব। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই গোলা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি তিন চার মিনিট ধরে ভালো করে কষে নিব। লো টু মিডিয়াম হিটেই আমি ভালো করে মশলাগুলো কষে নেব। দেখুন তেল ছেড়ে এসছে। এর মধ্যে আমি আগে থেকে যে বেটে রেখেছি একটা টমেটো, সেই বাটা টমেটোটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে আরও আমি কয়েক মিনিট আমি ভালো করে মশলাটা কষে নেব। মশলা যত কষা হবে মাংসের টেস্ট তত বেশি হয়। আমি ঢাকা দিয়ে মশলাগুলো ভালো করে কষে নেব যতক্ষণ তেল না ছাড়ে। দেখুন ঢাকা তুলে দেখছি কতটা তেল ছেড়ে দিয়েছে।
এইভাবে আমি সাত আট মিনিট বা দশ মিনিট ধরে ভালো করে সব মশলাগুলো কষে নিলাম। কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। আগে হাই হিটে আমি মাংসটা তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব। তিন চার মিনিট আমি হাই হিটেই ভালো করে মাংসটা ভেজে নেব। তিন চার মিনিট ধরে ভালো করে ভেজে নিয়ে নিয়েছি। এবার আমি লো টু মিডিয়াম হিট করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। একদম লো টু মিডিয়াম হিটে আমি ঢাকা দিয়ে বেশ চার পাঁচ মিনিট ধরে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকাটা খুলছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিট এভাবে ভালো করে কষে নিচ্ছি। এর মধ্যে এবার আমি যে বেরেস্তাটা করেছিলাম বা সেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিলাম। আর দিচ্ছি কয়েক সাত আট পিস আমি আমন্ড বাদাম বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে বাদাম বাটাটা ছিল সেটাও ধুয়ে আমি অল্প জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আরও তিন চার মিনিট ভালো করে কষে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে পাঁচ সাত মিনিট আমি কষে নিব। আর যেহেতু বাদাম বাটাটা দেওয়া আছে, এবার ঢাকা খুলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঢাকা খুলে না নাড়াচাড়া করেও দিচ্ছি, কারণ যেহেতু বাদাম বাটা দিয়েছি যাতে নিচে না লেগে যায়, তার জন্য মাঝে মধ্যেই ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করতে হবে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। মাংস অনেকটাই রান্না হয়ে গেছে। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিব। লো মিডিয়াম টু হাই হিটেই আমি রান্নাটা করে নেব। মাঝে মধ্যেই ঢাকা খুলে খুলে আমি নেড়ে চেড়ে দেব। যেহেতু বাদাম বাটা দিয়েছি নিচে লেগে যেন না যায়, তার জন্য আমি মাঝে মধ্যেই ঢাকা খুলে খুলে নেড়ে দেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এরকম রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। এটা গরম ভাত, রুটি, পোলাও, ভাত এর সঙ্গে খুব ভালো লাগে।
প্রায় রান্নাটা হয়ে আসছে। এবার আমি গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আরও আমি দুই তিন মিনিট ভালো করে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। রান্না আমার একদম কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।